আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি ও রহমতের ঝর্ণাধারা বর্ষিত হতে থাক। যে মানে তার আগে একটু বেসিক্যালি যদি বলি এক মানে এক কথাতে, যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ মানে যে সবুজ উদ্ভিদ বা গাছ, তো এই উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে খাবার তৈরি করে, খাদ্য তৈরি করে, খাদ্য তৈরি করে এবং অক্সিজেনকে বাতাসে না বায়ুমণ্ডলে যোগান দেয়। সেই অক্সিজেনকে প্রাণীরা আবার গ্রহণ করছে এবং এইভাবে একটা ভারসাম্য বজায় রয়েছে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের। সংজ্ঞাটা যদি আমরা বলি ভালোভাবে, সংজ্ঞাটা হচ্ছে যে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে এবং নিজে নিজ দেহে ক্লোরোফিলের সহায়তায় ও পরিবেশ থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড ও জলের সাহায্যে শর্করা জাতীয় খাবার তৈরি করে, ব্র্যাকেটে গ্লুকোজ, এবং শক্তিকে নিজ দেহে স্থিতি করে রাখে এবং অক্সিজেনকে বায়ুমণ্ডলে বা বাতাসে পরিবেশে নির্গত করে, তাকে আমরা বলছি সালোক সংশ্লেষ প্রক্রিয়া। এটা হচ্ছে আপনার সংজ্ঞাটা। যদি আমরা সংজ্ঞাটাকে বোঝার চেষ্টা করি একটু ভেঙে ভেঙে, না এখানে কি বলা হচ্ছে যে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সালোক সংশ্লেষ একটা রাসায়নিক প্রক্রিয়া, জৈব রাসায়নিক প্রক্রিয়া, অর্থাৎ এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সংঘটিত হচ্ছে প্রাণীদের দেহে না উদ্ভিদের দেহে? উদ্ভিদের দেহে। প্রাণীরা সালোক সংশ্লেষ করতে পারে না, যদিও সালোক সংশ্লেষ কিছু প্রাণী সালোক সংশ্লেষ করতে পারে, সালোক সংশ্লেষ আবার এমন কিছু উদ্ভিদ আছে তারা আবার সালোক সংশ্লেষ করতে পারে না। সালোক সংশ্লেষের জন্য আপনার শর্ত হচ্ছে সূর্যের আলো, জল, যে সমস্ত উপাদানগুলো প্রয়োজন, সূর্যালোক, তারপর হচ্ছে জল, কার্বন ডাইঅক্সাইড এবং ক্লোরোফিল। ক্লোরোফিল এটা তো তার নিজ দেহে থাকতেই হবে, ক্লোরোফিল যাতে সালোক সংশ্লেষ করতেই পারবে না। তো এই ক্লোরোফিল কিছু প্রাণী আছে যে তাদের দেহে আবার ক্লোরোফিল রয়েছে, যার জন্য তারা সালোক সংশ্লেষ করতে পারে। আবার কিছু উদ্ভিদ আছে যে তারা উদ্ভিদ হওয়া সত্ত্বেও ক্লোরোফিল না থাকার জন্য তারা সালোক সংশ্লেষ করতে পারে না। ক্লোরোফিলযুক্ত আপনার মানে প্রাণীর নামটা আমার এখানে খেয়াল হচ্ছে না, তো যাই হোক, কিছু প্রাণী আছে তারা সালোক সংশ্লেষ করতে পারে। তো এই আপনার সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা এটা ঘটে উদ্ভিদ দেহে। আর এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটার জন্য উদ্ভিদের প্রয়োজন হয় কী কী উপাদানের? নাম্বার ওয়ান হচ্ছে ক্লোরোফিল, নাম্বার টু হচ্ছে সূর্যালোক, সূর্যের আলো আর ক্লোরোফিল, নাম্বার থ্রি হচ্ছে আপনার কার্বন ডাইঅক্সাইড এবং নাম্বার ফোর হচ্ছে যে জল। এই চারটি উপাদান, এই চারটি উপাদানের সহায়তায় উদ্ভিদ তার পাতার যে মেসোফিল কলা, তো সেই মেসোফিল কলায় ক্লোরোফিলের সহায়তায় সালোক সংশ্লেষ সম্পন্ন করে। এবং এই প্রক্রিয়াতে উদ্ভিদ সূর্য মানে সৌরশক্তিকে নিজ দেহে নিজ দেহে সেটাকে কি করে আপনার স্থিতি করে, সৌরশক্তিকে রাসায়নিক শক্তিরূপে নিজ দেহে সঞ্চয় করে এবং বায়ুমণ্ডলে অক্সিজেনকে কি করে ছেড়ে দেয়, অক্সিজেনের যোগান দেয়। এই অক্সিজেনকে আবার আমরা প্রাণীরা গ্রহণ করছি। আর উদ্ভিদের যে অঙ্গে সালোক সংশ্লেষটা ঘটে সেটা হচ্ছে আপনার পাতা, পাতাতে, পাতার মেসোফিল কলায়, ক্লোরোপ্লাস্টে, ক্লোরোপ্লাস্টের গানায় পাতার মেসোফিল কলাতে আপনার এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়, সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঘটে। তো আপনার আরও ভালোভাবে বললে যে উদ্ভিদ সূর্যালোকের সাহায্যে এবং নিজ দেহে অবস্থিত ক্লোরোফিলের সহায়তায় আপনার যে সরল শর্করা জাতীয় খাদ্য তৈরি করে তাকে আমরা বলছি এক কথায় কি, এবং অক্সিজেন নির্গত করে পরিবেশে তাকে আমরা এক কথায় বলছি সালোক সংশ্লেষ। আর এই যে সালোক মানে সালোক সংশ্লেষটা তাহলে হচ্ছে আপনার জীব জীবের মধ্যে, জীব জগৎকে যে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে প্রাণী জগৎ, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ। তাহলে সালোক সংশ্লেষটা সম্পূর্ণ হচ্ছে আপনার উদ্ভিদ দেহে। প্রাণীরা সালোক সংশ্লেষ করতে পারে না, ব্যতিক্রম দু একটা প্রাণী আছে যারা সালোক সংশ্লেষ করতে পারে, সেটা হচ্ছে আলাদা কথা। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সংগঠিত হচ্ছে উদ্ভিদ দেহে। আর এই সালোক সংশ্লেষ সংগঠনের জন্য বা প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য উদ্ভিদের কি কি উপাদানের প্রয়োজন হচ্ছে? ক্লোরোফিল, সূর্যালোক, তারপর কার্বন ডাইঅক্সাইড এবং আপনার জল। এবং এর সাহায্যে এর ফলাফল স্বরূপ কি হচ্ছে? ফলাফল ফলাফল স্বরূপ কি হচ্ছে না উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করছে, গ্লুকোজ, জল এবং পরিবেশে নির্গত করছে আপনার অক্সিজেন গ্যাস। এই অক্সিজেন আবার আমরা গ্রহণ করছি। আর এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা, এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা দুটো দশাতে সম্পূর্ণ হয়, আলোক দশা, অন্ধকার দশা। তবে মেইনলি সালোক সংশ্লেষের জন্য আপনার আলো হচ্ছে অপরিহার্য, আলো অপরিহার্য, আলোর প্রয়োজন। তার কারণ যে এই যে পাতার মেসোফিল কলার যে ক্লোরোফিল, এই ক্লোরোফিল সূর্যালোকের যে ফোটন কণা, তো সেই সূর্যালোকের ফোটন কণাকে ক্লোরোফিল কি করে? শোষণ করে এবং সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ সূর্যালোকের ফোটন কণা পাতার মেসোফিল কলার এই যে ক্লোরোফিল, তো এই ক্লোরোফিলকে কি করে? উত্তেজিত করে, সক্রিয় করে তোলে। এই সক্রিয় ক্লোরোফিল সক্রিয় ক্লোরোফিল আপনার কি করে যে জলকে আয়নিত করে, মানে জলকে ভেঙে দেয়, হাইড্রক্সিল এবং হাইড্রোজেন আয়নে ভেঙে দেয়, যেটাকে আমরা বলছি মানে ফটোলাইসিস, ফটোলাইসিস প্রক্রিয়া, জলকে ভেঙে দেয়। এইভাবে আপনার পরবর্তীতে এনএডিপিকে সেটা বিজারিত এনএডিপিকে এনএডিপি এইচ টুতে পরিণত করে। পরবর্তীতে আপনার ফলস্বরূপ কি হয় না অক্সিজেন নির্গত হয়। তো যাই হোক, অন্ধকার দশাতেও সম্পন্ন হয়, কিন্তু আলো হচ্ছে যে আপনার অপরিহার্য। আপনার এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে যে জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে উদ্ভিদ তার পাতার মেসোফিল কলাতে যে সরল শর্করা জাতীয় খাদ্য তৈরি, মানে পাতার মেসোফিল কলাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সংঘটিত হচ্ছে এবং এই উপাদানগুলির সাহায্যে যে শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ তৈরি করছে এবং অক্সিজেনকে পরিবেশে নির্গত করছে, এই প্রক্রিয়াটাকে আপনার একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। আমি যদি সমীকরণটা আপনাদের একটু মানে এখানে লিখে বোঝাই তাহলে বুঝতে পারবেন না। সমীকরণটা হচ্ছে সালোক সংশ্লেষের যে রাসায়নিক সমীকরণটা, সমীকরণটা হচ্ছে যে six C O two plus twelve H two O C six H twelve O six plus six C O two sorry six H two O plus six O two. এটা হচ্ছে আপনার সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ। সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ six C O two plus twelve H two O plus C six H twelve O six plus six H two O plus six O two. অর্থাৎ এটা কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, তার সাথে যুক্ত হচ্ছে বারো অণু জল। আর এখানে আপনার একটা ভুলে গেলাম, সূর্যালোক আর ক্লোরোফিল, সূর্যালোক ও ক্লোরোফিল, অর্থাৎ আপনার ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু জল, আর সূর্যালোক এবং ক্লোরোফিল, সূর্যের আলো এবং ক্লোরোফিলের সহায়তায় এরপর উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে যে এই উপাদান, এই যে চারটি উপাদান রয়েছে, এই চারটি উপাদানের সাহায্যে, মানে এটা সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঘটানোর জন্য এই চারটি উপাদানের প্রয়োজন। তো এই চারটি উপাদানের সাহায্যে এর ফলাফল হিসেবে উদ্ভিদ কি করছে, এরপর উৎপন্ন করছে এই যে গ্লুকোজ, এটা হচ্ছে glucose, C six H two O six, এটা গ্লুকোজ, গ্লুকোজ আর জল, ছয় অণু জল আর অক্সিজেন পরিবেশে নির্গত করছে অক্সিজেনকে।
দেখেন একটু ভালোভাবে বিষয়টা বোঝেন যে সালোক সংশ্লেষ যে রাসায়নিক মানে সমীকরণটা, তো এই রাসায়নিক সমীকরণটার মাধ্যমেই কিন্তু আমরা পুরো সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাকে ব্যাখ্যা করতে পারি। ব্যাখ্যা করতে পারি মানে যে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য উদ্ভিদের কোন কোন উপাদানের প্রয়োজন হচ্ছে এবং ফলাফল হিসাবে সে কি উৎপন্ন করছে বা উৎপাদন করছে। না, সালোক সংশ্লেষ প্রক্রিয়াটার জন্য প্রয়োজন হচ্ছে উদ্ভিদের জ কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক আর ক্লোরোফিল, এই চারটি উপাদানের প্রয়োজন হচ্ছে। চারটি উপাদানের প্রয়োজন হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক আর ক্লোরোফিল। আর এই চারটে উপাদানের চারটি উপাদানের সাহায্যে তৈরি করছে কি না তৈরি করছে গ্লুকোজ, জল আর এই অক্সিজেন। অর্থাৎ শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ তৈরি করছে আর এই গ্লুকোজ তৈরি করছে আর কি না জল এবং অক্সিজেন। এই অক্সিজেনকে বায়ুমণ্ডলে মুক্ত করছে। এই অক্সিজেনটা আবার গ্রহণ করছে জীব প্রজাতি, I mean প্রাণী, প্রাণীরা এটা আবার গ্রহণ করছে এবং এইভাবে একটা পরিবেশে ভারসাম্য একটা বজায় থাকছে। যে আপনাদের এখানে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার যে রাসায়নিক সমীকরণটা আমি এখানে বোঝালাম, তো আর এর ফলাফল অর্থাৎ এই রাসায়নিক সমীকরণ আমরা কি দেখলাম যে জল, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল এবং হচ্ছে সূর্যালোক, এই চারটে উপাদানের সাহায্যে আপনার কি তৈরি হচ্ছে? সবুজ উদ্ভিদ কি তৈরি করছে না সবুজ উদ্ভিদ গ্লুকোজ, জল এবং অক্সিজেন তৈরি করছে এবং I mean অক্সিজেনকে বাতাসে মুক্ত করছে। এবার যদি আমরা দ্বিতীয় সালোক সংশ্লেষ প্রক্রিয়ার দ্বিতীয় ধাপটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, দ্বিতীয় ধাপ মানে কি? দ্বিতীয় ধাপ মানে হচ্ছে যে I mean এই যে মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে সরল শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ তৈরি হচ্ছে, জল আর অক্সিজেন পরিবেশে নির্গত হচ্ছে, আর এই অক্সিজেনটা আমরা প্রাণী জগৎ আমরা এটাকে গ্রহণ করছি গ্রহণ করছি আমরা প্রাণীরা এই অক্সিজেনটা গ্রহণ করছি এবং আমরা কার্বন ডাইঅক্সাইড আবার ত্যাগ করছি। যখন আমরা শ্বাস নিচ্ছি অর্থাৎ নিঃশ্বাস, আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি তো তখন আমরা অক্সিজেনকে গ্রহণ করছি, আর যখন আমরা শ্বাস ত্যাগ করছি মানে প্রশ্বাস, তো তখন আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি। এই কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদ গ্রহণ করছে। উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সময় এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, আর উদ্ভিদ আবার সালোক সংশ্লেষ প্রক্রিয়ার ফলাফল হিসেবে অক্সিজেনকে আবার সে ত্যাগ করছে। সে গ্রহণ করছে কার্বন ডাইঅক্সাইড আর ত্যাগ করছে অক্সিজেন। এই অক্সিজেন আবার আমরা গ্রহণ করছি। এবং এইভাবে দেখেন যে একটা ব্যালেন্স, একটা মানে ভারসাম্য বা একটা ব্যালেন্স একটা বজায় থাকছে। যদি এই প্রক্রিয়াটা না সংঘটিত হতো তাহলে বাস্তুতান্ত্রিক ভারসাম্য বিঘ্নিত হতো, জীবজগৎ পৃথিবীতে টিকে থাকতে পারতো না, না উদ্ভিদ টিকে থাকতে পারতো, না প্রাণী টিকে থাকতে পারতো।
ধরেন একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া তার আগে একটু বলি যে দেখেন, এটা তো আমরা বেসিক্যালি সকলেই জানি কম বেশি, হয়তো মানে যে ক্লাস ফাইভ সিক্সে পড়া একজন স্টুডেন্ট সেও বিষয়টা জানে যে প্রাণী প্রাণী গ্রহণ করে, প্রাণী যখন নিঃশ্বাস নেয় তো সে কোন গ্যাসটা গ্রহণ করে? অক্সিজেন, অক্সিজেন গ্রহণ করে, তাই না? অক্সিজেন। আর উদ্ভিদ গ্রহণ করে কোন গ্যাস? Carbon dioxide. আর উদ্ভিদ উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড, উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ প্রাণীরা যখন নিঃশ্বাস নেয়, আমরা যখন নিঃশ্বাস নিই, শ্বাস নিই, তখন আমরা অক্সিজেন গ্রহণ করি, অক্সিজেন গ্রহণ করি। আর গাছ, গাছের ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়। গাছ যখন সে মানে শ্বাস গ্রহণ করে তো তখন গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা গ্রহণ করে। তাহলে আমরা শ্বাস নেওয়ার সময় অক্সিজেন আমরা গ্রহণ করছি, আর আমরা যখন মানে প্রশ্বাস প্রশ্বাস ছাড়ছি, শ্বাস ছাড়ছি, তখন আমরা কি কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, ত্যাগ করছি। গাছের ক্ষেত্রে ঠিক উল্টো হয়, গাছ কার্বন ডাইঅক্সাইড মানে গ্রহণ করছে যখন মানে শ্বাস নিচ্ছে, আর যখন প্রশ্বাস ছাড়ছে তখন অক্সিজেন অক্সিজেন ত্যাগ করছে, অক্সিজেন ত্যাগ করছে। তো এই যে আমরা অক্সিজেন গ্রহণ করছি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, অক্সিজেন ত্যাগ করছে। তখন আমরা যখন শ্বাস নিচ্ছি তখন আমরা কি অক্সিজেন অক্সিজেন গ্রহণ করছি, আর আমরা যখন প্রশ্বাস ছাড়ছি তখন আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি। এই কার্বন ডাইঅক্সাইডটা গাছ গ্রহণ করে নিচ্ছে। গাছ যখন শ্বাস নিচ্ছে সে কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করছে, গাছ যখন শ্বাস ছাড়ছে সে কার্বন অক্সিজেনটাকে ছাড়ছে। তাহলে এই অক্সিজেন এই অক্সিজেনকে প্রাণীরা গ্রহণ করছে, আর প্রাণীরা যেটা ছাড়ছে কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইডকে গাছ আবার গ্রহণ করছে, এবং এইভাবে একটা ভারসাম্য পরিবেশে বজায় থাকছে। এবং এতে করে না অক্সিজেনের ঘাটতি হচ্ছে, না কার্বন ডাইঅক্সাইড অতিমাত্রায় বেড়ে যাচ্ছে। আর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হচ্ছে যে twenty point six zero percent, আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে zero point zero three percent. কিন্তু কার্বন ডাইঅক্সাইড হচ্ছে ক্ষতিকর বিষাক্ত গ্যাস। আরও যদি একটু এটাকে ভালোভাবে বোঝাই, যে ধরেন উদ্ভিদ, প্রাণী, oxygen, carbon dioxide, carbon dioxide. দেখেন যে সাইকেলটা কিভাবে বজায় থাকছে। প্রাণী প্রাণী যখন শ্বাস নিচ্ছে তো তখন এই অক্সিজেনকে গ্রহণ করছে, প্রাণী শ্বাস নেওয়ার সময় অক্সিজেনকে গ্রহণ করছে। প্রাণী নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্রহণ করছে, প্রাণী যখন প্রশ্বাস ছাড়ছে, প্রাণী যখন প্রশ্বাস ছাড়ছে তো তখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে। এই কার্বন ডাইঅক্সাইডকে আবার সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে মানে উদ্ভিদ। উদ্ভিদ যখন নিঃশ্বাস নিচ্ছে তো তখন এই কার্বন ডাইঅক্সাইডকে গ্রহণ করছে। উদ্ভিদ যখন আবার প্রশ্বাস ছাড়ছে তখন সে আবার অক্সিজেন ত্যাগ করছে, অক্সিজেন ছাড়ছে, এই অক্সিজেন আবার প্রাণী গ্রহণ করছে। যে এইভাবে দেখেন এটাকে আমরা সাইকেল বা একটা চক্রাকার অবস্থা, এখানে একটা ভারসাম্য ব্যালেন্স একটা বজায় থাকছে যে না অক্সিজেনকে প্রাণীরা গ্রহণ করছে নিঃশ্বাস নেওয়ার সময়, প্রাণীরা আবার যখন শ্বাস ছাড়ছে তখন কার্বন ডাইঅক্সাইডকে ছাড়ছে। এই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের ক্ষেত্রে আবার উল্টো হচ্ছে, উদ্ভিদ যখন শ্বাস নিচ্ছে তখন এই প্রাণীরা যে কার্বন ডাইঅক্সাইডটাকে ত্যাগ করছে বিষাক্ত গ্যাস, এই বিষাক্ত গ্যাসকে উদ্ভিদ আবার খেয়ে ফেলছে, I mean উদ্ভিদ এটাকে শোষণ করে নিচ্ছে, নিজের মধ্যে নিয়ে নিচ্ছে। উদ্ভিদ আবার কি করছে, উদ্ভিদ যখন আবার শ্বাস ত্যাগ করছে মানে প্রশ্বাস ছাড়ছে তো তখন সে আবার অক্সিজেনকে ছাড়ছে, এই অক্সিজেন আবার আমরা গ্রহণ করছি এবং এইভাবে একটা সাইকেল বজায় থাকছে বজায় থাকছে। তাহলে দেখেন যে এখান থেকে কি বুঝলেন? আপনারা ভাবতে পারেন যে আমি কি এখানে বায়োলজির ক্লাস নিচ্ছি? না, বায়োলজির ক্লাস নয়, এটা স্রষ্টার অস্তিত্বের সাপেক্ষে রয়েছে কি রয় নাই সেটা বোঝানোর আগে এটা ডিটেলস আপনাদের অবশ্যই মানে বোঝানো লাগে, না হলে তো বুঝবেন না। তো এটা সাপেক্ষে আমরা কি বুঝছি যে আমাদের জীবজগৎকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে প্রাণী জগৎ আর একটা হচ্ছে উদ্ভিদ জগৎ, তাই না? উদ্ভিদ জগৎ আর উদ্ভিদ আর প্রাণী একটা পরস্পর নির্ভরশীল, পরস্পর পরস্পরের উপর নির্ভর করছে। কিভাবে? যে আবারও রিপিট করছি যে উদ্ভিদ আমাদের শ্বাস নেওয়ার সময় আমরা অক্সিজেন গ্রহণ করি, তাই তো? আর আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। গাছের ক্ষেত্রে সেটা উল্টো হয়, গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। না, আমাদের যেটা প্রয়োজন গাছ সেটা ত্যাগ করছে, আর গাছের যেটা প্রয়োজন আমরা সেটা ত্যাগ করছি। এবং এইভাবে কি হচ্ছে, একটা অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের একটা ব্যালেন্স বা ভারসাম্য পরিবেশ একটা বজায় থাকছে বজায় থাকছে। আর কার্বন ডাইঅক্সাইড বললাম আমি যে বিষাক্ত গ্যাস, তাহলে এই বিষাক্ত গ্যাসটাকে কি করছে উদ্ভিদ শুষে নিচ্ছে, আর উদ্ভিদ আমাদের জন্য অক্সিজেন ত্যাগ করছে, ওই অক্সিজেন আবার আমরা গ্রহণ করছি গ্রহণ করছি এবং এইভাবে একটা ভারসাম্য বজায় থাকছে।